হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। তো তোমরা অনেকেই হয়তো ওয়েট করছিলে, আবার অনেকে করছিলে না যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না। ভিডিও দিচ্ছিলাম তার একটাই রিজন, সেটা হচ্ছে বাড়িতে গেছিলাম চাকদাতে, একদম নেট পায় না, আর যেইটুকু নেট পাচ্ছিলাম ওই নেট থেকে কোনোভাবে ভিডিও পোস্ট করা যাচ্ছিল না। বাড়িতে এসছি, এসে বুঝতেই পারো ঘরের সমস্ত কাজ গোছানো, এগুলো করতে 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 এই দুই চার দিন বেরিয়ে গেছে। মনে মনে ভাবলাম ঠিক আছে থাক, কন্টেন্ট হাতে প্রচুর ছিল, কিন্তু ওই যে করতে পারিনি বা করার ইচ্ছাটা ছিল না। তবে আজকে ভাবলাম কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমাদের মারু বুনুকে নিয়ে। আর কিছু কথা বলবো হচ্ছে আমাদের সুতপা বুনুকে নিয়ে। বলতাম না কথাটা, কারণ সুতপা দেখলাম দেবশ্রীদিকে বলল যে গোয়েন্দা এরকম একটা কিছু বলল, হুম যাই হোক গোয়েন্দা না কিছু একটা কথা বললো এরকম আর কি। তো সেইখান থেকে দেবশ্রীদির ভিডিওটা দেখে মনে হলো যে সুতপা দেবশ্রীদির উদ্দেশ্যেই কিছু কথা বলেছে। দেখো একটা কথা কি জানো তো, আমরা যারা ব্লগিং করছি আবার কন্ট্রোভার্সি করছি, তাদের তাদের দেখবা আমাদের কোনো ভুল ত্রুটি হলে সেটা তোমরা দেখতে পারছো, সেটা আমাদের কন্ট্রোভার্সি চ্যানেলে এসে বলতে পারছো, হ্যাঁ তুমিও তো এরকম করো, তোমার ব্লগিং চ্যানেলে এটা দেখেছি, তোমরা বলতে পারো। কিন্তু এখানে এরকম অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের কোনো ব্লগিং চ্যানেল নেই বা তারা কন্টিনিউ ব্লগিং করে না, তো তাদের ঘরে কি হচ্ছে না হচ্ছে সেইগুলো আমাদের জানার প্রয়োজনও পড়ে না বা আমরা জানতেও চাই না, বা তারা নিজেরা দেখায়ও না। যেহেতু আমি সুতপা, আমার মতো আরও কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা ব্লগও করে প্লাস কন্ট্রোভার্সি করে। এবার কথা হলো গিয়ে যে সবসময় যে ব্লগাররা ভুল করলে শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুল করলে কোনো ব্লগার সেটা তুলে ধরতে পারবে না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। অবশ্যই বলতে পারে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোনো ভুল থাকে। তবে সেটা যদি ভুল থাকে, আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যখন কোনো ব্লগারের ভুল ধরি সেই ভুলটা দেখতে হবে আমি যেন না করি, তবেই কিন্তু আমি সেই ভুলটা ধরতে পারবো। আজকে আমি ব্লগারকে বললাম তুমি না এরকম, তুমি এরকম, তুমি এরকম, অথচ সেই কাজগুলো আমি আমার ঘরেও করছি, সেটা আমি আমার ব্লগিং চ্যানেলে দেখাচ্ছি, তাহলে পাবলিক কেন আমাকে ছেড়ে কথা বলবে? অবশ্যই তাদের রাইট আছে আমাকে নিয়ে কথা বলার, সেটা সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও। এবার হচ্ছে মেন টপিক, যেটা যেটা আমার উদ্দেশ্য, আজকে বলার উদ্দেশ্য, সেটা হচ্ছে সুতপাকে। সুতপা দেখলাম দেবশ্রীদিকে বোধহয় গোয়েন্দা টোয়েন্দা কেমন কিছু একটা বলেছে, তো সেইখান থেকে সুতপাকে একটা কথাই বলবো, দেবশ্রীদিকে তুমি এইভাবে বলো না, কারণ একটা সময় তুমিও শুধু শুনেছি গোপন সূত্রে গোপন সূত্রে এমএসএল এর সাথে কি হয়েছে না হয়েছে সেগুলো তুমি কিছুই জানতে না, তুমি গোপন সূত্রে সব শুনেছো আর সেইগুলো এসে বকেছো, কারণ তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আজকে হঠাৎ করে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন তোমাকে নিয়ে তুলে ধরছে, আর সেটা যেটা কিনা তুমি তোমার ভিডিওতে দেখাচ্ছ, তুমি চাইছো তোমার ব্লগিংও করবে প্লাস কন্ট্রোভার্সিও করবে। তুমি নিজে ভুল করছো, তোমার ভুলটা কেউ বলতে পারবে না, বাট তুমি অন্যেরটা তুলে ধরবে। তুমি কিন্তু তোমার দুটো চ্যানেল সমানভাবে চালিয়ে যাচ্ছ, দুটো চ্যানেল সমানভাবে চালিয়ে যাচ্ছ। তোমার মাথায় এইটা আসছে না যে আজকে আমি যেটা করছি সেটা নিয়ে সমালোচকরা সমালোচনা করবে, তাদের রাইট আছে। তুমি নিজে কাউকে নিয়ে করছো, তোমাকে নিয়ে যখন কেউ বলছে, আর এই সময় আমি তোমার সাহস, স্পর্ধা দেখি, এইভাবেই বললাম। কেন জানো তো, সত্যি তোমার স্পর্ধা দেখি আমি। আমরা হলে পরে না, বিশ্বাস করো সুতপা, মুখ খুলতে পারতাম না। আমি তোমাকে নিয়ে ভিডিও করি, এটা তোমার অনেক ভালোবাসার লোকেরা চায় না, যারা কিনা আমাকেও ভালোবাসে। তোমার এরকম কিছু ভিউয়ার্স আছে, তারা আমাকেও ভালোবাসে। একটা কথাই বলে, দিদিভাই তোমাকেও ভালো লাগে, সুতপাকেও ভালো লাগে। আমি কাউকে হারাতে চাই না বা আমি কাউকে ছাড়তে চাই না, আমি তাদের নামগুলো বলতে চাইছি না। সেই মানুষগুলো তোমাকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে। ওরা চায় না আমি তোমাকে নিয়ে কিছু বলি, কিন্তু আমি কি বলতো, যেটা খুব বিদঘুটে লাগে, এক ধরনের কি বলতো, অস্বাভাবিক লাগে। তুমি তোমার চ্যানেলে তোমার হাজব্যান্ডের সাথে কি হচ্ছে, তোমার বাবা তোমার হাজব্যান্ডের মধ্যে কি কথোপকথন হচ্ছে সেগুলো বিশ্লেষণ করছো, তোমার ঘরে অশান্তি চলছে, তুমি ঘর ভাড়া নিয়ে চলে যাচ্ছ, সমস্তটা তুমি দেখাচ্ছ, সমস্তটা বলছো। হ্যাঁ, তবে বলতে পারো শিল্পী দিদি তুমিও তো কিছুদিন আগে বেরিয়ে গেছিলে। হ্যাঁ, ঘরের কোনো ঘরের কোনো কারণ, ঘরে কি হয়েছিল কিছু তুলে ধরেছি, ধরিনি। তারপরেও আমি না ভয় পেয়েছি সমালোচনা করতে, আমি স্টপ রেখেছিলাম যে এই সময় আমি পারি না কাউকে নিয়ে সমালোচনা করতে, কারণ আমার ফ্যামিলিতেই সমস্যা চলছে, আমি কি করে অন্যের ফ্যামিলি নিয়ে কথা বলবো। এইটুকু বিবেক বোধ রাখা উচিত তোমার। তুমি এইদিকে তোমার ফ্যামিলিতে এত ঘটনা ঘটছে ওইগুলোকে তুলে ধরছো, প্লাস তুমি চাইছো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে যেন কিছু না বলে। আজকে তুমি দেবশ্রী দিকে যে কথাগুলো বলছো, তোমার লজ্জা থাকলে তুমি বলতে পারতে সুতপা? একবার বলো তো বুকে হাত দিয়ে। তুমি গোপন সূত্রে শুনে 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 কত ভিডিও করেছো এমএসএলকে নিয়ে, সেগুলো সব কি সত্য ছিল? ছিল না তো। তুমি চাইছো কন্ট্রোভার্সিও করবে, তুমি ব্লগিংও করবে, বাট তোমাকে কেউ কিছু বলতে পারবে না। তোমার কি মনে হয় গোপন সূত্রে শুধু তোমাকেই সবাই খবর দেয়, আর কারোর কোনো বন্ধু নেই বা কেউ কাউকে খবর দিতে পারে না? আমি তোমাকে একটা কথা বলি, আমি অনেক কিছু জানি, সেটা দেবশ্রী দিও জানে, গীতা দিও জানে, আরও অনেকেই জানে যে আমি কিন্তু অনেক কিছু জানি তোমাদের সম্পর্কে। তোমাদের কেন আজকে সুতপা জানো তো, মারুর সাথে আমার এত সুন্দর একটা রিলেশন ছিল না, মারুর সাথে আমার এত সুন্দর একটা রিলেশন ছিল না, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি সেটা তোমাদের কারোর সাথে হয়তো বা মারুর ছিল না।
মারু আমার সাথে অনেক আলোচনা করেছে, কোনো দিন দেখেছো কোনো আলোচনা আমি অন ক্যামেরায় এসে বলতে? আমি বললে অনেক কথা বলতে পারি। আমি তোমাকেও খুব ভালো করে চিনি, মারুকেও ভালো করে চিনি, মন্দিরাকেও খুব ভালো করে চিনি, আর মন্দিরার মা কাকিমাকেও খুব ভালো করে চিনি। আমি অনেক আগের থেকেই শুনেছি যে তুমি মারুর রেজিস্ট্রি ম্যারেজের দিন ছিলে ওইখানে উপস্থিত। আজকে বলছি দেবশ্রীদি, আমি এটা আরও অনেক আগেই জানি। আর মারুর এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা ঘটার পরে মারুর খুব কাছের কিছু দিদিরা কিন্তু জানতো, মারুর খুব কাছের দিদিরা জানতো। আর তোমার সাথে মারুর যে কথা হয়েছে সেটা তুমি রেকর্ড করবে না, তোমার অনুপমের সাথে যেই কথা হয়েছে সেটা তুমি রেকর্ড করবে না, সেই রকম মেয়ে তুমি নও। তোমার এটা টেকনিক। মারুর সাথে আমার কি কথা হয়েছে, অনেক কথা হয়েছে, বাট আমি এটা রিভিল করব না, তুমি রিভিল করতে পারবেও না। তোমার কি মনে হয় তুমি মারুর কল রেকর্ড রেখে দিয়েছো, মারু তোমার কল রেকর্ড করেনি? এখন না এতটা বোকা কেউ নয়। আর আরেকটা কথা আজকে সুতপা তোমাকে বলি, সবাই তোমার সাথে মেশে আর সবাই তোমাকে খুব ভালোভাবে চিনে গেছে। ওই জন্য না প্রত্যেকটা মানুষ এখন তুমি যার সাথেই কথা বলো সবাই তোমার কল রেকর্ড করে। কারণ না আমি দেখেছি বরাবর তুমি তুমি যত তোমার না তুমি কাউকে কোনোদিন আপন করে নিতে পারবে না। আজকে আমার এই কথায় তোমার খুব খারাপ লাগবে, তুমি এই পৃথিবীতে কাউকে আপন করে নিতে পারবে না। তুমি প্রচণ্ড স্বার্থপর একটা মেয়ে। কখনো কখনো না সুতপা নিজের স্বার্থ ত্যাগ করতে হয়, শুধু একবার নয় অনেকবার করে দেখো, জীবনে খুব ভালো মানুষ পাশে পাবে। তুমি যেই মানুষকে প্রচণ্ড ভালোবাসো সেই মানুষটা যদি তোমাকে পরিপ্রেক্ষিতে কিছু বলে দেয় না, তুমি একটা সেকেন্ড ওয়েট করো না তাকে অপমান করতে। তুমি এইটা ভাবো না যে আজকে ওই মানুষটা আমাকে বলেছে, আমি যদি চুপ থাকি না একটা সময় এই মানুষটা আমার উপর সিম্পিতি দেখাবে, মানে আমাকে এইটুকু বলবে যে না মেয়েটা শান্ত হয়েছিল, ও মিশতে পারে। তুমি কারোর সাথে আজ পর্যন্ত বলতে পারবা ভালো সম্পর্ক তৈরি করতে পেরেছো? কারোর সাথে পারবে না, কারণ প্রচণ্ড স্বার্থপর মেয়েরা না কখনো কারোর সাথে ভালো রিলেশন তৈরি করতে পারেই না। আজকে আমার সাথে কিছু কিছু মানুষ আছে তাদের সম্পর্ক জানো তুমি ভাবতে পারবে না। ফেসবুকে কিছু দিদিভাই পেয়েছি, আত্মায় আত্মায় মিশে গেছি।
আজকে তুমি এত বছর কাজ করছো, কত মানুষ তোমার জীবনে আসলো গেল, কারোর সাথে তুমি সুসম্পর্ক রাখতে পারোনি কোনো না কোনো কারণে। তুমি যখনই যখনই তোমার স্বার্থে ঘা পড়েছে তখনই তুমি পাল্টি খেয়েছো, আর যত গোপন কথা আছে সব এসে বলে দিয়েছো। আরে বাবা, আমরা যাদের সাথে মিশি অনেকের সাথে আমাদের অনেক আলাপ হয়, এমন অনেক মানুষ আছে আমরা বুঝতে পারি সে আমাকে নিয়ে বলছে, কিন্তু ওই সময়টায় চুপ থাকতে হবে। আমাকেও বলছে মানেই সে আমাকে কি বললো না বললো এত বছর ধরে সবগুলো আমি এসে অন ক্যামেরায় বক বক করে বলে দিলাম, সম্পর্কটা কি করে থাকবে? জয়িতা দি তোমার এত কাছের ছিল না, সেই মানুষটার সাথে তোমার সম্পর্ক শেষ। গীতাদির সাথে, সোমাদির সাথে একটা সময় কি ভালো রিলেশন তোমার ছিল, তোমার বাড়িতে গেছে, খাওয়া দাওয়া করে এসছে, তার সাথে ভালো সম্পর্ক রাখতে পারোনি। সঞ্জয় দার সাথে তোমার এত সুন্দর রিলেশন ছিল, ভাই বোনের রিলেশন রাখতে পারোনি। নিজের মা বাবাকেও কখনো কন্টেন্ট করেছো। আমি সেই পুরনো কথাগুলো আর তুলতে চাই না। তোমার মায়ের কাছে তোমার পোষ্যটাকে রেখে গেছিলে, তোমার মা হয়তো সুন্দরভাবে ওকে যত্ন করতে পারেনি বা দেখতে পারেনি, তোমার মাকে একটা গালি দিয়ে তুমি ভিডিওতে এসে বলেছিলে তোমার মাকে। ভাবতে পারো, এই পৃথিবীতে তুমি নিজের মায়েরই মা বাবারই হতে পারোনি। আজকে তোমার বাবা সত্যি হয়তো বা খুব ভালো মানুষ, তোমার অসময়ে তোমাকে সাপোর্ট করছে, কিন্তু একবার বুকে হাত দিয়ে বলো তো, তোমার নিজের মা বাবার তুমি হতে পেরেছো? পেরেছো হতে? হতে পেরেছো নিজের স্বামীর? হতে পেরেছো শ্বশুর শাশুড়ির ভালো বৌমা? হতে পেরেছো ভালো বৌদি? পারোনি। কারণ জানো তো, অতিরিক্ত স্বার্থপর মানুষরা না কখনোই ভালো থাকতে পারে না। কখনো অন্তত নিজেকে একটু স্বার্থের থেকে বেরিয়ে এনে লোকের সাথে মেশার চেষ্টা করো, বিশ্বাস করো খুব হ্যাপি থাকবে। আজকে তোমাকে এই কথাগুলো কেন বললাম জানো? আমি দেখলাম না এই ওয়াইটিতে আসার পরে তুমি একটা মানুষের সাথে তোমার সুসম্পর্ক রাখতে পেরেছো। প্রত্যেকটা মানুষের সাথে যখনই তোমার কিছু হয়েছে সেগুলো এসে অন ক্যামেরায় বিক্রি করেছো। খুব প্রয়োজন আছে কি সুতপা? খুব প্রয়োজন আছে এই জিনিসগুলো করার? আজকে তুমি দেবশ্রীদিকে এই ট্যাগ লাগাচ্ছ, এত কিছুর পরেও যেখানে তোমাকে নিয়ে সবাই ছিঁড়ে খাওয়ার কথা, সেভাবে তোমাকে নিয়ে ভদ্রভাবেই ভিডিও করছে সবাই। তুমি যা লোককে নিয়ে করেছো না, তার অর্ধেকও তোমাকে কেউ এখনো বলতে পারেনি, তুমি যা লোককে নিয়ে করেছো। হ্যাঁ, তবে একটা জিনিস খুব ভালো, তুমি আগের থেকে তোমার কন্টেন্টটা অনেক সুন্দর করেছো। আগের মতো গালি দাও না, আগের মতো জঘন্যভাবে লোককে বলো না, নিজেকে অনেকটা চেঞ্জ করেছো। এই জন্য না তোমাকে আমি অনেকটা সাপোর্ট করতাম যে না, সুতপা নিজেকে অনেকটা চেঞ্জ করেছে, কিন্তু স্বার্থের দিক দিয়ে না তুমি নিজেকে জীবনে চেঞ্জ করতে পারবে না। এখনও বলি, সময় আছে, যার সাথেই মিশবে স্বার্থটাকে সাইডে রেখে তারপরে মিশো। তুমি বলো না তোমাকে সবাই পিঠে ছুরি মারে, না না, কেউ না। তুমি সুসম্পর্ক তৈরি করতেই জানো না।
তুমি যেই সম্পর্কটা তৈরি করো না, তার মধ্যে অঢেল স্বার্থ থাকে, যার জন্য ওই সম্পর্ক কোনো সময় সুসম্পর্ক হয় না। আমাকে তুমি গুণে একজন দেখাও যে তার সাথে আমার খুব ভালো রিলেশন আছে, তার সাথে কোনো সময় কোনো রকম গণ্ডগোল হয়নি বা মতের অমিল হয়নি, দেখাও তো। আমি ভেবেছিলাম একটা সময় তোমার একটা পার্সোনালিটি আছে আলাদা, এটা ভেবেছিলাম যে মেয়েটার মধ্যে একটা কিছু আছে। ওই জায়গাটা তোমার বিগ জিরো হয়ে গেছো, তুমি বিগ জিরো হয়ে গেছো। মুখ খুলো না সুতপা, একদম মুখ খুলো না। তুমি যেইভাবে লোককে নিয়ে ছিঁড়ে খেয়েছো না, ওই তুলনায় তোমাকে সবাই ভদ্রভাবে বলছে। আমি বললে খুব জঘন্যভাবে বলবো তোমাকে। অনেক দিন থেকে দেখছি। তোমার কি মনে হয় তোমার ভিডিওতে কিচ্ছু মানে আমরা বুঝতে পারছি না? আমি সবটা বুঝতে পারছি। অতিরিক্ত চালাকি করা ঠিক নয়। তুমি ভেবো না তুমি একা চালাক, আমরাও বুঝি, আমরাও এত বছর ধরে সংসার করছি, কিছুটা হলেও বুঝি। আমাদের সংসারও অশান্তি হয়, ঠিক আছে? আমি তোমার স্পর্ধা কোনটা দেখি জানো তো? নিজের সংসারে এত কিছু হওয়ার পরও তুমি তোমার কন্ট্রোভার্সি চ্যানেলে এসে অন্যকে নিয়ে এখনও সমালোচনা করছো। তোমার মানসিকতায় দেয় কষ্ট হয় না? কি করে পারো গো, কি করে পারো? একটু নিজের দিকে তাকাও, কি করছো, কি বলছো, বলা উচিত কি না? টাকার পিছনে ছুটছো তুমি। এবার আসি হচ্ছে, আচ্ছা আমি এর থেকে বেশি বড় করবো না, মারুকে নিয়ে বিকেলে বলবো, ঠিক আছে? যদি পারি আজকে নয় কালকে মারুকে আজকে কিছু কথা বলবো, মারুকে কথা বলবো, কারণ খুব বউ সাজার শখ হয়েছে না মারু? একবারে লাল টুকটুকে শাড়ি পরে, দিদিভাই অনেকগুলো শাড়ি দিয়েছে সবার কাছে, একেবারে সুন্দর একটা টুকটুকে লাল বউ সেজে ঘোরার খুব শখ হয়েছে না? তো বউ সাজার শখটা আমি একটু ঘুচিয়ে দেবো। হ্যাঁ, বউ সাজার শখটা আমি একটু ঘুচিয়ে দেবো। নিজেকে কন্ট্রোল করো, যেটা করতে পারো না সেটা কেন দেখাতে যাও, যেটা তুমি নও সেটা কেন দেখাতে যাও, বরং লজ্জা লাগে। আরেকটা কথা, তোমরা কি কি তোমরা তোমরা মানে শাড়ি তোমরা পিন করে ছাড়া তোমরা ছেড়ে দিয়ে শাড়ি পরা শেখোইনি, কারণ তোমার দিদিভাই একজন। আমি মন্দিরাকে বোধহয় আজ পর্যন্ত কোনোদিন দেখিনি শাড়ি পিন ছাড়া পরতে। পারো না তোমরা, সাইড দেখানো একটা স্বভাব না তোমাদের? কি পাও এতে, কি পাও? নিজেদের নিচে নামিয়ে দাও। জানো তো মানুষের কিছু প্রাইভেট পার্ট থাকে যেগুলো ঢাকা থাকলেই ভালো লাগে। জানো তো আমরা জানি স্বামী স্ত্রী আমরা যখন একসাথে আসি, সহবাস করি, সেই সম্পর্কটা কি হয় আর কিভাবে হয়। তারপরেও আমরা সেই জায়গাগুলোকে কেন ঢেকে রাখি, কেন ঢেকে রাখি? এইটুকু এইটুকু বোধ নেই তোমার?
নির্লজ্জের মতো সাইড বের করে দিয়ে দিব্যি প্রত্যেকটা দিন শর্টস করছো। বলি যে ভালো লাগে না, না নর্মালে ভদ্রভাবে বলি ভালো লাগে না, জঘন্যভাবে বলবো শুনতে খুব খারাপ লাগবে। তুমি শাড়ি পরা বন্ধ করে দাও, নাইটি পরো বাড়িতে। সামলাতে যখন পারো না ওই বউ সাজার শখটাও না ছেড়ে দাও। শাড়ি যখন সামলাতে পারো না, নাকি লোককে দেখানোর খুব ইচ্ছা, কেন বলবো নোংরাভাবে? দাঁড়াও, তোমাকে নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।